প্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওর শুরুতে আপনাদেরকে একটি ধন্যবাদ জানাতে চাই। আজকে যে পাথরটি নিয়ে ভিডিও করছি সে পাথরটি হচ্ছে Maryam পাথর। আজ থেকে ঠিক এক মাস পূর্বে এই Maryam পাথরের ভিডিও দিয়েছিলাম। এই ভিডিও দেওয়ার পরে সারা দেশ বিদেশ থেকে অসংখ্য মানুষ, শত শত মানুষ Maryam পাথর আমাদের কাছ থেকে কালেক্ট করেছেন। কেউ সরাসরি এসে নিয়েছেন, কেউ সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিয়েছেন। আমাদের স্টক শেষ হয়ে যাওয়ার পরে গতকালে আবার আমাদের নতুন স্টক এসেছে, কারণ Maryam পাথরের এত চাহিদা এবং এত পপুলারিটি, Maryam পাথর ব্যবহার করে মানুষ এত বেশি উপকৃত হয়েছেন যেটি অবিশ্বাস্য আমার কাছে মনে হয়েছে। আজ আবারও সেই Maryam পাথর নিয়ে আপনাদেরকে কিছু তথ্য জানাবো, গুরুত্বপূর্ণ তথ্য। কোনো স্ক্রিপ্ট না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। Maryam পাথর একটি অলৌকিক পাথর। Maryam ফুল সৌদি আরবে বা বিভিন্ন আরব কান্ট্রিতে মরুভূমিতে Maryam ফুল হয়। আর এই Maryam ফুলটা যখন পেকে যায়, বড় ফুলগুলো যখন পেকে যায় তখন পাথর সৃষ্টি হয়, গোটা দানার থেকে পাথর সৃষ্টি হয়। সৃষ্টি হয়ে এই Maryam পাথরটি হচ্ছে পুরুষের জন্য সবচাইতে কার্যকরী, আর ফুলটা হচ্ছে মহিলাদের জন্য সবচাইতে কার্যকরী। Maryam পাথর এখানে দেখুন হিউজ পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ Maryam পাথরের। এটি গতকাল এই Maryam পাথরের স্টক এসেছে আমাদের কাছে। Maryam পাথর পুরুষের জন্য একমাত্র রত্ন। পুরুষের ধাতু দুর্বলতা, যৌন সমস্যা, গ্যাস্ট্রিক আলসার এই ধরনের সমস্যা যাদের আছে তাদের জন্য Maryam পাথর সবচাইতে বেশি কার্যকরী হবে। Maryam পাথর এমন একটি পাথর যে পাথর ব্যবহার করলে আপনি কখনোই গ্যাসের ওষুধ খাওয়া লাগবে না। Maryam পাথর যদি আপনি ব্যবহার করেন কখনোই আপনার যৌনশক্তির কোনো ওষুধ খাওয়া লাগবে না, ধাতু দুর্বলতার জন্য কোনো ডাক্তারের কাছে যাওয়া লাগবে না ইনশাল্লাহ। কারণ গত এক মাসে Maryam পাথর যে পরিমাণ বিক্রি হয়েছে এবং মানুষ যে পরিমাণ রেসপন্স দেখিয়েছেন, অনেকেই উপকৃত হয়েছেন। সাথে সাথেই ব্যবহার করার 2 সপ্তাহ পরে অনেকেই আমূল পরিবর্তন পেয়েছেন। এর জন্য আবারও আজকে Maryam পাথর নিয়ে আমি আপনাদেরকে কিছু কথা বলবো। এই পাথরগুলো হচ্ছে সেই Maryam পাথর।
এই পাথরটি পুরুষের জন্য অত্যন্ত কার্যকরী। যারা বিভিন্ন সমস্যা, যৌন সমস্যায় ভুগছেন, ধাতু দুর্বলতায় ভুগছেন, পাইলস, অম্লরোষ রোগ এই ধরনের সমস্যায় ভুগছেন, তাদের জন্য এই Maryam পাথরটা আংটি বানিয়ে বা লকেট বানিয়ে গলায় ব্যবহার করবেন। এই Maryam পাথর ব্যবহার করার ক্ষেত্রে আপনার রাশি দেখার প্রয়োজন নেই, হস্তরেখা বিচার বিশ্লেষণ করার প্রয়োজন নেই, জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করার প্রয়োজন নেই। এই Maryam পাথরটি কিন্তু লেবুর রসে হাঁটবে। আপনি পাথরটার উপরে লেবুর রস ছেড়ে দিলে এই পাথরটি লেবুর রসে হাঁটবে। এই পাথরটি একটি অলৌকিক পাথর। দেখুন, দেখতে মনে হবে কাঠের মতো এই পাথরটি, কিন্তু এই পাথরটিতে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম আছে, এই পাথরটিতে ক্যালসিয়াম যুক্ত আছে এবং এই পাথরটি ব্যবহার করলে আপনি নিজেই বুঝতে পারবেন যে যারা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন দোকানে ফার্মেসির থেকে গ্যাসের ওষুধ বা শারীরিক সক্ষমতার জন্য বিভিন্ন ওষুধ খেয়েছেন, তারা ইনশাল্লাহ আর ওষুধ খাওয়া লাগবে না। Maryam পাথর হচ্ছে সেই পাথর। এই পাথরটার কার্যকারিতা, গুণক্ষমতা অনেক। আমরা গতকাল আবার নতুন লট এনেছি, যেহেতু আমরা সারা Bangladesh এ পাইকারি খুচরা বিক্রি করে থাকি। আমাদের প্রতিষ্ঠান থেকে অসংখ্য জ্যোতিষ, কবিরাজ, তান্ত্রিক ভাইয়েরা পাইকারি নিয়ে বিভিন্ন জেলা উপজেলায় বিক্রি করেন। এছাড়া বৃহত্তর Chattogram, নোয়াখালী, ফেনী, লাকসাম, Comilla, বরিশাল, Gazipur, নরসিংদী, সিলেট, খুলনা সহ বিভিন্ন অঞ্চলে, ময়মনসিংহ অঞ্চল সহ বিভিন্ন বগুড়া অঞ্চল সহ বিভিন্ন অঞ্চলে অনেকে সুন্দরবন এবং এসএ পরিবহনে নিয়ে থাকেন। ইভেন কি এই Maryam পাথর রিসেন্ট গত এক মাসের মধ্যে অনেক প্রবাসী ভাইয়েরা নিয়ে উপকৃত হয়েছেন। এই Maryam পাথরের গুণাগুণ বলে শেষ করা যাবে না। এটি একটি অলৌকিক পাথর, যে পাথরটি ব্যবহার করলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার আগের থেকে কতটা ইমপ্রুভ হয়েছে। আপনি অবিশ্বাস্য মনে হবে আপনার কাছে, কারণ এই Maryam পাথর দিয়ে হোমিও মেডিসিন, এই পাথরটির ফাঁকি করে গুঁড়া করে হোমিও ওষুধ তৈরি করা হয়। আবার এই পাথরটা দ্বারা যারা পরে উপকৃত হয়েছেন তারা বলতে পারবেন পাথরটা কত দ্রুত কার্যকরী। আমাদের কাছে ইউজ পরিমাণ Maryam পাথর আছে। আপনারা সুন্দরবন এবং এসএ পরিবহনে Bangladesh এর যে কোনো স্থান থেকে এই পাথরটি সংগ্রহ করতে পারবেন। কেউ যদি Maryam পাথরের আংটি কালেক্ট করতে চান, আমাদের কাছ থেকে আংটি সহকারে কালেক্ট করতে পারবেন। আমাদের কাছে Maryam পাথরের আংটি সহকারে তৈরি করা আছে। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। এছাড়া যারা দূরে থাকেন সুন্দরবন এবং এসএ পরিবহনে আপনারা কালেক্ট করে নিতে পারেন। এই যে দেখুন, Maryam পাথরের আংটি সহকারে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অসংখ্য আংটি আছে এবং এগুলো পঞ্চধাতু দিয়ে তৈরি করা। এই আংটিগুলো পঞ্চধাতুর মেটাল দিয়ে তৈরি করা।
এক্সক্লুসিভ কোয়ালিটির Maryam পাথরের আংটি আছে, আপনারা আমাদের কাছ থেকে আংটি সহকারে নিতে পারবেন। Maryam পাথর আমাদের কাছে হিউজ কালেকশন আছে আলহামদুলিল্লাহ। আমাদের কালেকশনের স্টক শেষ হয়ে গিয়েছিল, কিন্তু আমরা আবার নতুন করে কালেকশনে এনেছি। যেহেতু Bangladesh এর মানুষের কাছে এত বেশি চাহিদা, এই বাটিতেও দেখুন অনেক Maryam আছে, এত চাহিদা আমরা নিজেরাও বুঝতে পারিনি যে মানুষ Maryam পাথর ব্যবহার করে এত দ্রুত উপকার পাবেন। এটি আমি ভিডিওতে বলছি, বিশেষ করে Comilla, চাঁদপুর, হাজীগঞ্জ, মতলব, কচুয়া এই সমস্ত এলাকা থেকে প্রচুর মানুষ যারা বিভিন্ন ডাক্তারের কাছে গিয়েছেন, বিভিন্ন কবিরাজের কাছে গিয়েছেন, বিভিন্ন তান্ত্রিকের কাছে গিয়েছেন, বিভিন্ন ওষুধ খেয়েছেন, কিন্তু ফলাফল পান নাই। প্রথম কয়েকদিন ভালো ফলাফল পেয়েছেন, তারপর ফলাফল আগের মতোই। তারা কিন্তু Maryam পাথর পরে কন্টিনিউসলি উপকার পাচ্ছেন এবং ভালো ফলাফল পাচ্ছেন। অনেকে আমাদেরকে ধন্যবাদ এবং thanks জানিয়েছেন। অনেক প্রবাসী ভাইয়েরা আমাদের কাছ থেকে নিয়মিত রত্নপাথর ডিএইচএল কুরিয়ারের মাধ্যমে নিয়ে থাকেন। এই হচ্ছে ডিএইচএল কুরিয়ারের প্যাকেট, এটা হচ্ছে DHL Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, Italy, London, Germany, France, Canada সব বিশ্বের যে কোনো দেশে এই ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি আপনার পার্সেল নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়মিত বিভিন্ন দেশে ডিএইচএল এবং ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পার্সেল পাঠিয়ে থাকি। অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যারা 8-10 ঘন্টা পরিশ্রম করে নিজের শরীরের সুস্থতার জন্য, পরিবার পরিজনকে ভালো রাখার জন্য রত্নপাথর ব্যবহার করতে চান, তারা এই ডিএইচএল কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়া কেউ যদি সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। Maryam পাথর একটা অলৌকিক পাথর, যে পাথর ব্যবহার করলে আপনি নিজেই 30 দিনের মধ্যে ফলাফল বুঝতে পারবেন। আপনারা যারা বিভিন্ন মেডিসিন, বিভিন্ন ওষুধ, বিভিন্ন কিছু খেয়েছেন, কোনো ধরনের উপকার পান নাই, অনেক টাকা নষ্ট করেছেন, তাদের কাছে আমি বলবো ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার আছে, এই Maryam পাথরটি সংগ্রহ করার জন্য। কারণ এই Maryam পাথর কখনোই আপনাকে সাইড এফেক্ট করবে না এবং এটির কোনো সাইড এফেক্ট নেই এবং এটার উপকারিতা আপনি দ্রুত পাবেন। এটি ব্যবহার করার 30 ডেজ, 30 দিনের মধ্যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে উপকৃত হবেন এই Maryam পাথর দ্বারা। Maryam পাথর যারা পাইকারি বা খুচরা নিতে চান, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ইউজ কালেকশন আছে আমাদের কাছে, ইউজ কালেকশন আছে, চাইলে আপনি 20 পিস, 50 পিস, 100 পিস, 200 পিসও নিতে পারবেন। এই Maryam পাথরগুলো আমরা পাইকারি খুচরা সারা দেশে বিক্রি করে থাকি।
পুরুষের জন্য একমাত্র রত্ন। অনেক পুরুষ বিভিন্নভাবে বিভিন্ন ধরনের ওষুধ খেয়েছেন শারীরিকভাবে সক্ষমতার জন্য, ধাতু দুর্বলতার জন্য, যৌনশক্তির জন্য, গ্যাসের জন্য, অম্লরসের জন্য, বাত ব্যথার জন্য। এবং Mariam পাথর আরেকটি কাজ করে, blackmagic, জাদুটোনা, বান বা কুফরি সংক্রান্ত যাদের সমস্যা আছে বা চালানজনিত যাদের সমস্যা আছে তাদের জন্য কিন্তু এই Mariam পাথরটি ভালো কাজ করে। আপনারা একবার ব্যবহার করে দেখুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। আমাদের শোরুমের জাস্ট ভিউটা আপনারা দেখুন, Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। সারা Bangladesh এ পাইকারি খুচরা দীর্ঘ 18 বছর যাবৎ আমরা বিক্রি করছি সকল প্রকার রত্নপাথর। চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে যে কোনো অরিজিনাল অথেন্টিক রত্নপাথর পাইকারি খুচরা নিতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে মানুষকে সচেতন করবেন। মানুষের আপনার একটি শেয়ারের জন্য 2-4 জন মানুষ, 5 জন মানুষ, 10 জন মানুষ, 50 জন মানুষ অনেক উপকৃত হবে। আপনারা সকলেই ভালো থাকুন।